প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। এই ঈদ মোবারক উপলক্ষে বা ঈদ উপলক্ষে আপনারা যে যেখানে আছেন, আপনারা সড়ক দুর্ঘটনায় যেন কেউ শিকার না হন সেদিকে লক্ষ্য রেখেই আপনারা নিরাপদে যাতায়াত করার চেষ্টা করবেন। কারণ এই ঈদ পদযাত্রাতে যে যেখান থেকে আপনাদের নিজ বাসভবনে বা বাড়িতে যাবেন, সেটা যেন দুর্ঘটনার কারণ না হয়ে দাঁড়ায়। তাই আমি দেশের যে সকল বাস চালক, শ্রমিক, মালিক সমিতি রয়েছে তাদের উদ্দেশ্য আমি বলতে চাই, সেটি হলো আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন এবং কোনো যাত্রী যেন ক্ষয়ক্ষতি না হয়। একটি দুর্ঘটনা একটি পরিবারের জন্য সারা জীবনের কান্না। তাই এই দুর্ঘটনা এড়াতে গতিকে রোধ করুন। সবাইকে ধন্যবাদ।